সৌদি আরব এম্বুতে যারা আছেন, পাসপোর্ট রেনু করার জন্য অফিস থেকে লোক আসছে বাংলাদেশ থেকে। আপনারা আগে পাসপোর্ট দেখেন, আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। যদি 4-5 মাস থাকে কিংবা আরও কম থাকে, তা আপনি এখনই সময়, আপনি রেনু করে নিতে পারেন। কারণ এই অফিসের লোকগুলা দুদিনের বেশি থাকে না, অলরেডি আজকের দিন চলে গেছে, কালকার দিন আছে। আপনারা যদি রেনু করতে চান, অতি শীঘ্রই সি ফুড অ্যান্ড একটা অফিস আছে, ওই জায়গাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার পাসপোর্ট রেনু করতে এনআইডি কার্ডের ফটোকপি লাগবো, পাসপোর্টের ফটোকপি লাগবো, একামার ফটোকপি লাগবো। ওই জিনিসগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। যত শীঘ্রই পারেন করে নিতে পারেন, কারণ ওরা 5-6 মাস পর পর আসে। এখনই আপনাদের সময়। এম্বু সি ফুডে অফিস।